জনকীয় ব্যক্তি জানান তার মেয়ের লাশ পাওয়া গিয়েছে একটি ধানের জমিতে মা দ্রুত ছুটে যান এবং লাশটি তার মেয়ের বলে শনাক্ত করেন এ সময় ব্যক্তি জানান যে তিনি অভিযুক্ত মুফিজুল ইসলাম প্রকাশ বা মফুকে তিনি সকাল এগারোটার দিকে এই বাঁশঝাড়ের ভিতর থেকে দ্রুততার সাথে বের হয়ে যেতে দেখেছেন আমরা অবিলম্বে তার খোঁজ করি এবং তাকে আমরা গতকাল ধৃত করি জিজ্ঞাসাবাদে তিনি জানান তিনি ভিকটিমের প্রতিবেশী এবং পূর্বপরিচিত এবং এই সুযোগটাই তিনি নেন তিনি জানতেন কোন সময় স্কুল থেকে মেয়েটি ফিরে আসবে তিনি রাস্তার পাশেই ছিলেন এবং ফেরত আসার পথে আনুমানিক পনেরো এগারোটার দিকে তিনি মেয়েটিকে তুলে নির্জন স্তরে নিয়ে যান এবং পাশবিক নির্যাতন করেন এবং নির্যাতনের এক পর্যায়ে তিনি মেয়েটি চিৎকার করলে তাকে মুখ এবং গলা চিপে তাকে হত্যা করেন হত্যাকাণ্ডের পরে তিনি বাসায় ফেরত যান এবং যখন তিনি জানতে পারেন ডেড বডি পাওয়া গিয়েছে এবং বিষয়ে মামলা হয়েছে তিনি কুমিল্লা ত্যাগ করে সন্ধ্যায় চাঁদপুরে চলে যান আমরা চাঁদপুর থেকে তাকে ধৃত করি আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি তিনি একজন মাদকসেবী বাইরে তিনি টুকটাক রাজমিস্ত্রির কাজ করেন যোগালির কাজ করেন এবং নিয়মিত তিনি গাঁজা সেবন করেন র্যাব সবসময় সামাজিক যে কোনো অপরাধীর অপরাধ দমনের ক্ষেত্রে বদ্ধপরিকর এবং আমরা আশা করি এই ঘৃণ্য অপরাধী অতি দ্রুত তার স্বাস্থ্য